কেমন লাগছে বন্ধুরা তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার তো ভীষণ ভালো লাগছে।
নমস্কার। রাজনগর নূতন বারোয়ারির আমাদের ভাবনায় এবছর।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। তো আমিও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজ আমি চলে এলাম কৃষ্ণনগর জগদ্ধাত্রী ঠাকুর দেখতে। আজকে তোমাদেরকে আমি এই ছোট্ট ভিডিওর মাধ্যমে কৃষ্ণনগরের সেরা আটটি প্যান্ডেল ও ঠাকুর দেখাবো। তোমরা ভিডিওটি দেখতে থাকো বন্ধুরা, তোমাদের আশা করছি ভীষণ ভালো লাগবে। আমি কৃষ্ণনগর স্টেশন থেকে এক নম্বর প্ল্যাটফর্মে দিয়ে সামনে দিয়ে বেরিয়ে চলে আসলাম। দেখো বন্ধুরা, স্টেশন থেকে একটু হাঁটার পরেই এই প্যান্ডেলটা পড়েছে। একদমই কিন্তু রাস্তার পাশে কিন্তু এই প্যান্ডেলটি। আর এখন দেখো পুজো হচ্ছে। আমি যখন এসেছিলাম তখন কিন্তু দুপুর দুটো বাজে। তো এখন পুজো হচ্ছে, দেখো সবাই কিন্তু বসে পুজো করছেন। তো তোমাদের কেমন লাগছে বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তোমাদেরকে আজকে আমি কৃষ্ণনগর সেরা আটটি প্যান্ডেল ও ঠাকুর তোমাদেরকে দেখা দেখাবো। তোমরা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। তোমাদেরকে পুরো এই প্যান্ডেল ও ঠাকুর ঘুরিয়ে দেখালাম। তো এবার আমি চলে যাচ্ছি দু নম্বর প্যান্ডেল দেখার জন্য। দেখো এই রাস্তা দিয়ে কিন্তু আমি হেঁটে যাচ্ছি। আর আমি কৃষ্ণনগর জগদ্ধাত্রী পুজোর দিন এসেছিলাম ঠাকুর দেখতে। দেখো বন্ধুরা, এই ক্লাবটির নাম হলো রায়পাড়া মালিপাড়া বারোয়ারি। এই প্যান্ডেলটি কিন্তু একদমই পুরনো বাড়ির মতন। তো ফার্স্ট আমি যখন দেখেছিলাম এবং যারা দেখছিল তারা সবাই কিন্তু বলছিল এটা কি পুরনো বাড়ি, মনেই হবে না যে এটা প্যান্ডেল। তো আমি এখন প্যান্ডেলের ভেতরে ঢুকে পড়েছি। দেখো পুজো হচ্ছে, মায়ের পুজো হচ্ছে। আর আমি দুপুরবেলা এসেছিলাম তো পুজোর দিন।
এই প্যান্ডেলটি এত সুন্দর, রাতে যখন লাইটিং পড়বে তখন কিন্তু দারুণ লাগবে। খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটি, একদমই কিন্তু রাস্তার পাশে। কিন্তু দেখো এখানে রয়েছে কিন্তু মানুষের কঙ্কাল। এই প্যান্ডেলটি একদমই রাস্তার পাশে হয়েছে, আর রাত্রে কিন্তু লাইটিং পড়লে আরও বেশি ভালো লাগবে দেখতে। তো বন্ধুরা, তোমাদেরকে পুরো এই প্যান্ডেলের ভেতরটা ঘুরিয়ে দেখালাম। তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও। এবার আমরা চলে আসলাম অন্নমাতা রাধানগর অন্নপূর্ণা বারোয়ারি ক্লাবের প্যান্ডেল দেখার জন্য। এবার এই ক্লাবের থিম হয়েছে দুধসাগর। দেখো বন্ধুরা, কিছুক্ষণ আগে খুব বৃষ্টি হয়েছে, এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে। তো বাসের লাইন দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি প্যান্ডেলের উদ্দেশ্যে। এবার তোমরা আর ভিডিওটি স্কিপ করো না বন্ধুরা, এই প্যান্ডেলটি যদি তোমরা দেখো তাহলে কিন্তু অনেক কিছু মিস করবে।
ওই যে দেখো দেখা যাচ্ছে দুধসাগর, চলে এসছি কিন্তু। ওহো যা লাগছে না, দেখো বন্ধুরা কি লাগছে, তোমরা একবার দেখো। এই যে চলে এসছি একদম, এখন উপরে উঠবো। এই দেখো দুধসাগর, এখানে সিঁড়ি করেছে, সিঁড়ি দিয়ে এখন ওপরে উঠছি। সিঁড়িতে উঠতেই রয়েছে এখানে ভোলে বাবার মূর্তি রয়েছে। কি অসাধারণ,
অন্নমাতা কফি হাউস টিকিট কাউন্টার।
প্রচুর গাছপালা রয়েছে এখানে, দেখো
হ্যাঁ, অসাধারণ না সেই জায়গাগুলো দেখ।
দারুণ। দেখো এই যে গাছগুলো রয়েছে, এই গাছগুলো কিন্তু সব এখানে আনা হয়েছে। ওহো মারাত্মক লেভেলের, সত্যি অসাধারণ। এটা যা করেছে না, রাত হলে জল সাদা হয়ে যাবে পুরো। কি ভালো লাগছে।
আমার টয় ট্রেন আছে।
দেখার মতো করেছে গো। প্রচুর গাছপালা এখানে রয়েছে, দেখো প্রচুর গাছপালা রয়েছে। কেমন লাগছে বন্ধুরা তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার তো ভীষণ ভালো লাগছে, এত সুন্দর। তোমরা যারা মনে করছো আসবে কৃষ্ণনগর জগদ্ধাত্রী ঠাকুর দেখছো, কিন্তু রাধানগর আসবে, তাহলে কিন্তু দুধসাগর দেখতে পারবে।
যাওয়ার সময় নিয়ে যাবো।
দেখো কি সুন্দর, দারুণ, প্রচুর ভিড় হয়েছে। এতক্ষণ ছিলাম এখানে, এবার ভেতরের দিকে যাচ্ছি। কেমন লাগছে বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। এবার গুহার ভিতরে যাচ্ছি, এই যে দেখো এবার যাচ্ছি গুহার ভিতরে, প্রবেশ পথ এই যে দেখতে পাচ্ছ।
এই ক্লাবের প্যান্ডেল খুব সুন্দর হয়েছে, তার সাথে কিন্তু ঠাকুরও খুব সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা এখন কিন্তু পুজো হচ্ছে, খুব সুন্দর হয়েছে। তোমাদের কেমন লাগছে বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কে কে এসো এই প্যান্ডেল ও ঠাকুর দেখতে কমেন্টে জানিও।
প্যান্ডেল ও ঠাকুর দেখে এবার আমরা বাইরে বেরিয়ে যাচ্ছি। এবার অন্য প্যান্ডেলে যাব আর তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। আবারও বলছি, জগদ্ধাত্রী পুজোর দিন প্রচুর বৃষ্টি হয়েছিল বন্ধুরা। দেখো এত বৃষ্টি হয়েছে কি বলবো তোমাদেরকে, কিছুক্ষণ পরপরই কিন্তু বৃষ্টি হচ্ছিল। তো এবার আমি চলে এসেছি আরেকটি নতুন প্যান্ডেলের উদ্দেশ্যে। বন্ধুরা এই প্যান্ডেলটি তোমরা দেখো, মনে হচ্ছে কি যে বাড়ি বানাচ্ছে এরকম, মানে বাইরে থেকে বোঝা যাচ্ছে না এটা একটা প্যান্ডেল। চলো তোমাদেরকে এই প্যান্ডেলটি ঘুরিয়ে দেখাই বন্ধুরা, তোমাদের ভীষণ ভালো লাগবে। এই প্যান্ডেলটি খুব সুন্দর হয়েছে, কাঠ দিয়ে বানানো হয়েছে। এই প্যান্ডেলটি দারুণ লাগছে কিন্তু। চলো তোমাদেরকে এই প্যান্ডেলের ভেতরে গিয়ে ঘুরিয়ে দেখাই, তোমাদের খুব ভালো লাগবে। এই প্যান্ডেলের ঠাকুরও কিন্তু খুব সুন্দর হয়েছে। প্যান্ডেলে এসে পুরো তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। আর মায়ের মুখটি দেখো কি সুন্দর লাগছে। তো এই প্যান্ডেলে এসে আমরা প্রসাদ পেয়েছিলাম। সত্যি আমি ভাবতেই পারিনি যে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে এসে প্রসাদ পাবো। তো প্রসাদ খেয়ে নিলাম। আর দেখো বন্ধুরা, পুরো কিন্তু গাছ দিয়ে এই প্যান্ডেলটি বানানো হয়েছে। বেরিয়ে পড়লাম বন্ধুরা এবার বুড়িমা ঠাকুর দেখার জন্য। দেখো কি সুন্দর লাইটিং করেছে। এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, আর দেখো রাস্তা জুড়ে কিন্তু এখন লাইটিং। কৃষ্ণনগর কিন্তু প্যান্ডেল, প্যান্ডেলের সঙ্গে সঙ্গে কিন্তু লাইটিংও খুব সুন্দর হয়। তো চলো এবার যাচ্ছি বুড়িমা ঠাকুর দেখার জন্য। তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটি দেখতে থাকো। অনেকটা রাস্তা জুড়ে কিন্তু হয়েছে লাইটিং। এই যে দেখো আমরা কিন্তু এখন পুরোপুরি সামনে চলে এসেছি। এবার আমি ভেতরে ঢুকছি কিন্তু দেখার জন্য, তোমরা দেখতে থাকো। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর তোমরা কে কে এসো কমেন্টে জানিও। প্রচুর ভিড় হয়েছে বন্ধুরা।
হ্যাঁ, চলে এসছি আমরা। ওই যে সামনে থেকে ঘুরে গেছিলাম।
প্রচুর ভিড় হয়েছে, তো বেশি সময় থাকতে পারলাম না। তো এবার আমি চলে যাচ্ছি অন্য ঠাকুর দেখার জন্য। তোমাদের কেমন লাগলো বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। প্রচুর ভিড় হয়েছে এখানে, দাঁড়ানো যাচ্ছে না আর ভিডিও করা যাচ্ছিল না, এত ভিড় হয়েছিল। এবার আমি যাচ্ছি অন্য প্যান্ডেল ও ঠাকুর দেখার জন্য। তো তোমরা সবাই সঙ্গে থেকো আর ভিডিওটি দেখতে থাকো বন্ধুরা, তোমাদের খুব ভালো লাগবে। তোমরা যারা কৃষ্ণনগর জগদ্ধাত্রী ঠাকুর দেখতে আসতে পারবে না, তোমরা ঘরে বসে কিন্তু এই ভিডিওর মাধ্যমে আটটি প্যান্ডেল ও ঠাকুর তোমরা দেখতে পারবে। ভিডিওটি স্কিপ করো না, না দেখে দেখো, তাহলে কিন্তু ঘরে বসেই তোমরা দেখতে পারবে। খুব সুন্দর, দারুণ, আমার তো ভীষণ ভালো লাগছে। তো এবার আমি যাচ্ছি অন্য প্যান্ডেলের উদ্দেশ্যে। তো এবার আমি যাচ্ছি মেন রোডে। দেখো বন্ধুরা, মেন রোডেই কিন্তু এই পুজোটা হয়েছে, কি সুন্দর লাগছে দেখো। এখন কিন্তু পুজো হচ্ছে, আমি যখন এসেছিলাম তখন কিন্তু পুজো হচ্ছে। আর চলো তোমাদেরকে এবার প্যান্ডেলটি একটু ঘুরিয়ে দেখাই, আর মাকেও তোমরা দেখে নাও বন্ধুরা, খুব সুন্দর হয়েছে।
বৃষ্টিতে ভিজে ঠাকুর দেখতে কিন্তু আমার ভীষণ ভালো লাগছিল। পুরো রাস্তা জুড়ে লাইটিং, যেদিকে যাচ্ছি শুধু প্যান্ডেল, ঠাকুর আর লাইটিং। তো বন্ধুরা চলো এবার তোমাদেরকে দেখাবো ছোটো মাকে। চলো দেখো কি সুন্দর লাইটিং করেছে, অনেকটা রাস্তা জুড়ে কিন্তু এই লাইটিংটা করেছে। প্রায় দু মিনিট হাঁটার পরে কিন্তু আমরা চলে আসলাম ছোটো মাকে দেখতে। দেখো ওপরে কি সুন্দর লাইটিং করেছে, দারুণ। তোমরা দেখতে থাকো বন্ধুরা, তোমাদের ভীষণ ভালো লাগবে। বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, তার জন্যই কিন্তু সবাই বৃষ্টির জন্য এখানে দাঁড়িয়ে রয়েছে, বাইরে বেরোতে পারছে না। তোমাদেরকে বললাম না যে খুব বৃষ্টি হচ্ছে জগদ্ধাত্রী পুজোর দিন। তো দেখো কত মানুষ এখানে দাঁড়িয়ে রয়েছে। আর দেখো তোমরা ছোটো মাকে দেখে নাও কি সুন্দর করে সাজানো হয়েছে, দারুণ লাগছে কিন্তু, খুব ভালো লাগছে। তোমরা দেখতে থাকো বন্ধুরা, এই ঠাকুর দেখে আমরা যাব অন্য প্যান্ডেলের উদ্দেশ্যে, তোমরা দেখতে থাকো।
ঠাকুর দেখতে দেখতে পুরো ভিজে গেছি আমি, তো আর বেশি সময় থাকবো না, আর অল্প কিছু সময় থাকবো, থেকেই কিন্তু এবার আমরা বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে। প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে, তো এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি, স্টেশনের দিকে। তো এবার এই প্যান্ডেলটা আমরা রাস্তার পাশে পেয়েছি বলে এই প্যান্ডেলে ঠাকুর দেখেই কিন্তু আমরা চলে যাব স্টেশনের দিকে। দেখো বন্ধুরা, শুরুতেই কিন্তু মনে হচ্ছিলো ছোটো প্যান্ডেল, কিন্তু একটু হাঁটার পরে দেখো ভেতরে এত বড় প্যান্ডেল হয়েছে, খুব সুন্দর লাইটিং করেছে। চলো এবার আমরা পুরো প্যান্ডেলেরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই এবং প্যান্ডেলের ভেতরে যাব। খুব সুন্দর করেছে, যেমন লাইটিং তেমন কিন্তু প্যান্ডেল হয়েছে। যখন ঢুকছিলাম তখন তো মনে হচ্ছিলো ছোট্ট প্যান্ডেল হবে, কিন্তু দেখো ঢোকার সময় কিন্তু মনে হয়নি, কিন্তু একটু ঢোকার পরেই দেখতে পেলাম বিশাল বড় প্যান্ডেল হয়েছে এখানে। তোমরা কৃষ্ণনগর আসলে প্রচুর ঠাকুর প্যান্ডেল দেখতে পারবে, জগদ্ধাত্রী শেষ করতে পারবে না, সারা রাত ঘুরলেও তোমরা শেষ করতে পারবে না। দেখো ভেতরে রয়েছে একটা সুন্দর ঝাড়বাতি। চলো তোমাদেরকে এবার ঠাকুর ঘুরিয়ে দেখাই, তোমাদের ভালো লাগবে, খুব সুন্দর হয়েছে। দেখো কি দারুণ লাগছে না বলো, দেখতে থাকো তোমরা। এই প্যান্ডেলটি তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। কৃষ্ণনগরের সেরা আটটি জগদ্ধাত্রী ঠাকুর ও প্যান্ডেল তোমাদেরকে এতক্ষণ ঘুরিয়ে দেখালাম। বন্ধুরা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি আর বড় করছি না, এখানেই শেষ করে দেব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।